আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করা হইলো।
এখন ঠান্ডা লাগতেছে, খিচুড়ি খেয়েছি গরম ছুটে গেছে শরীরে।
আর ভিডিও শুরু করতেছে এবারে দুই বউরে দিয়া।
না, ওখানে একটু কাল লাগতেছে
এই
হ্যাঁ,
না গো,
দুই বউ রান্নাঘরে বসে বসে খাওয়া দাওয়া করতেছে, কারণ সবাই খাওয়া দাওয়া করে
আমার লাগতেছে ওই সময় গরম খিচুড়িটা ভিতরে গেছে না,
ওখানে একটু কাল
ফেলছে। ওরা দুজন খাওয়া দাওয়া করার সময় এবং সুযোগ কিছুই পায় না, এই জন্য এখন খাওয়া দাওয়া করতেছে।
ও দেন আরেকটা আরেকটা মারতেছে কেমনে?
আর এরা খাওয়া দাওয়া কইরা দেন হচ্ছে বসে বসে আড্ডা দিতেছে।
খিচুড়িটা এত মজা লাগছে, কিন্তু পেটে জায়গা নেই, অথচ মুখে জায়গা আছে, মানে মুখে রুচি।
তুই মারিস না কেন? তুই মারলে ওইটা দেখবে।
মুখে রুচি আছে, আরো নিতে পারুম, কিন্তু পেটের জায়গা নাই যে ওর ভিতরে রাহুম।
হ্যাঁ
না কই যাচ্ছে যে আমার পেটটা গরম হয়েছে, এই যে খাইছি আমার পেটটা গরম হয়েছে, ওটা খামু কি এমনি?
তুমি দুপুর বেলা আর খায়ও না আফা, দুপুরে আর খায়ও না।
হে আর বা কে সারে কদি
জি না, অত আগে খান না মানুষ নাই আমার, অত খান রোদকে।
ইয়া শিল লাগেছে বাজবে।
না বাজতাছে এই যে পেঁয়াজ
কালকে কি আমি সবার আগে খাইছিলাম দুপুরে?
না হ্যাঁ সবার আগে
আমার যে কথা রাখ, হ্যাঁ কালকে তো আমার ডাক পরে না, ব্যাগের খাওয়ানোর পরে খাওয়াইলো, রাত্রে ঘুমে থেকে ডাক পরে খাওয়াইলো, দুপুরে সবার পরে আমার খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আফা, আমি এক পাট্টি আফা, আমি তোমার পক্ষে আছি।
হ্যাঁ
তুমি ব্যাকের লাস্টে খাইছো, তোল পোসাটা গেছে।
মারানি করে মারানি,
পায়েল কো পায়েল কো
আজকে সব ছেড়ে দিব আমি একটু এডিট করবো না ইয়া।
আমার মিশাই ইজ্জত দেয়।
এবারে মানুষ কি ধরনের জঘন্য ভাষা ব্যবহার করে, আমি এডিট ছেড়ে দিব সব।
জনগণ শুনাইবো যে দেখেন এটা কি কইছে।
হ্যাঁ ঠিক। হে কালকে
আমি একটু আলু ভর্তা বানাইয়া তারপরে আবার তারাই আমার হাতে খাইয়া আবার হন আমারই বদলাম কইতাছে।
লোক খারাপ,
না ওখানে আবার খাওয়ানো শেষে কয় কি তাহলে আমার একটা আলাদা দিতে আলাদা খাই।
হ্যাঁ
দেখো তো উড়ে একটা মাথা মারতেছে, উড়ে একটা মারতেছে। আর ওই বড়টা তো কিছু কয় না, মারতেছে যে। আর আমার ঘরে তো মোবাইল ভাই মোবাইল জানে ও মাইরে তুমি জানে না
কিছু দেখলে গেল, কোনো সমস্যা নাই,
যে ওর বাচ্চা মতো না কিছু।
কঠিন বুদ্ধি। সবার আইস ললি দিয়া ওর একটা চকলেট, I পরিস্তা চকলেট ধরাই দিছে, মানে ভাগ হইলো একটা, এক পদ দিছে।
ওই চাইছে ওইটা, আমার ওইটা দাও, ওরে দিল ওইটা, ওরে দিল ওইটা।
এই ও গো চকলেট দিছে, সারা পাত্রে আইস ললি দিছে, আর ওর আবার চকলেট দিছে।
না, ওটা হলো পিঙ্ক কালার। ওটা
আয়া ভর, আয়া ভর, এ তুই আয়া ভর এদিকে
শারিফা, আবির ভাইয়ার একটা আইস ললি দিলা না?
এদিকে এদিকে আয়া ভর, আয়া ভর, আয়া ভর, আয়া ভর, এদিকে এদিকে।
আমার বন্ধু বান্ধব কারা আছো না? আফা তুই আমার সবচেয়ে বড় বন্ধু, ল
মোটেই না।
ধর। ভালোবাসা গুলো বিশ্বাস হয়ে যাবো তাইলে।
ওইটা ওর
এই কলে পাঠিয়ে দেয় নাকি?
দুইটা।
সময় শেষ, ভালোবাসা শেষ হলো, সমস্যা নেই।
এ বাবুরে লিয়া দি, বাবুরে ওই যে কান্দতেছে।
কি বলিস না বলিস, তোদের প্রতি ভালোবাসা আমার আজীবন থাকিবে।
এই
তোরা এইভাবে কথা বলিস কেন? এলান
এ বাবুরে লিয়া কান্দতেছে দিয়া।
এগুলো চিংড়ি আমরা চকলেট।
দিয়ে
ওই ওই পাশে এটা রে। আচ্ছা ওই পাশে ধরো দুইটা দাও, এটা বেশি খাটাখাটনি করছে। এ আর কি খাইবা? আমার হাসির খাইবে? কেন স্বামী তুমি খাও।
এই খাবার খাবো।
রাইখে তো পরে খাবি।
বাজায় না, এই বাজাইছিনি। এই বাইরে বাইরে খালি পাতে দিতেছে।
এই সারা সারা লিয়া না লিয়া হেন। আরেকটা কো
ডগ হইছে। ওর কপালে চকলেট
কি ডক হইছে?
কারে দিলা?
আর আইস ললি।
তোর না কইলাম দিয়ে পরে নল দি চকলেট দিছ, তারপর ওটি দিলি কি লিগা? আবার চাইলে মার দিমু।
তো এই হচ্ছে গিয়ে খাবার। এই দেখেন তিন রকমের ভর্তা, তারপর হচ্ছে খিচুড়ি, তারপর ওই হচ্ছে ডিম ভাজা। এটা হচ্ছে সকালের নাস্তা।
আহো, আরে আহো,
দেখেন হ্যাঁ এলো হ্যাঁ শালা সুমন্দির বউ হাত দাসে আসো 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 করে, কিন্তু তারা কেউ আসিতেছে না।
আহে না।
আসি আসি বলেও আসিতেছে না, কথা দিয়ে কেউ কথা রাখিতেছে না।
আবার যখন আমার ডাক দিব তখন আমি কব না আমি আমু না, তখন বুঝবো ঠেলা। আইয়ো
না আর কি নাস্তা খাইছো না খেলা হোক?
ওই ভাবি,
তুমি খাইছো?
কে এক একজনের দাম হয়ে গেল গা।
সবাই খাইছে, দাম অদামের কিছু না।
খায় নাই ভাবি, খায় নাই নাহার ভাবি, খায় নাই,
কি নাহার ভাবে খাইছে ব্যাকের আগে?
খায় নাই জিগাও।
না খাই না।
নাহার ভাবি এখনো খায় নাই। এ ভাবি
খাইছো অন্য নাস্তা।
ওটাই তো আমার ভাই, সে সকালবেলা ভিডিও কইরা ভিডিও ছাইরা গেছে গা, এই পর্যন্ত সে খাওয়া দাওয়া করে নাই, সে আসছেই এখানে ভিডিও করার জন্য। আমার ভাই আল্লাহ জানে কি পদার্থ দিয়া বানাইছে, এটা একমাত্র সেই জানে।
তুই তুই কি আছিস?
হ্যাঁ আমি তো ঘুমাইছি, আমার তো ওইসব ভিডিও টিডিওর ধান্দা নেই।
12টা বাজে।
তাহলে তাড়াতাড়ি কইতো না, যদি শুরু না করে শেষ করবো।
না ওই যে রাজের
তা আমার ভাইরা হচ্ছে গিয়ে ভাইয়া ঘুরতে গেছিল গা, এখন হলো আসলো আমার ভাই আর আমার শ্বশুর আর আমার ফুপু হইলো তাদের খাতিনদারি করার লেগা মাঝখানে বইছে, যারা যেটা লাগবো দুই পাঁচ দেওয়া ধরবো।
কি বতর ভালো হয়েছে না?
পানি পানি আছে, পানি দে নাই। হ্যাঁ কারণ পানি নিয়ে
করে কেনা
না পানি আন।
হেইয়া পানি জগটা লই আর গ্লাস নেই।
এই কালি
আর আমার ভাবি হইলো হ্যাঁ বাচ্চা কাচ্চা খাওয়াইতে সাদে এত জাল খিচুড়ি ওরা খাইবো ভাবি, এত জাল খিচুড়ি ওরা খাইবো।
এটা খায় চল।
ঠিক আছে, লাইক দিলাম। তুইও এনে বসে থাক।
আচ্ছা না খাইতেছে না কেমন
এতক্ষণ কি করছিস?
এক খাওয়া শেষ না হতে হতে আরেক খাওয়ার জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। ওই যে ওই পাতিলে কি ভাবি? গরুর মাংস। আর এই যে দেখেন মুরগির মাংস রান্না ইয়া হইতাছে।
কিরে খাওয়াবি না না হালাই তুমি এবার দে হালানোর আগে শুনো নেমে যায় কান্নার। থাক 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 হালাম না,
ওই দা থ, ওই উগরে থ,
ওগুলো তো তুমি এই কড়াই ডোবারেন, কড়াই ডোবারেন।
না তোমার হালাম কে তোমার ভালো না। ওই উড়াই দিয়ে মানে ইয়ে রাস্তা
এই
উড়াই দিয়ে
রাস্তার মধ্যে, এই রাস্তার মধ্যে খালি গাড়ি বেরো।
ওই যে পড়তাছে বৃষ্টি দেখছেন? ও
ও ট্রান্সফার হয়ে গেছে আপনার কোলে?
এত ইয়ে খালি দেখা না বাপটা কি দেখাইছে, এ লাগে তুমি কয় মন জানি খাইবো।
ওই বাপ হইলো
ওই দুইটা খাইবো দুইটা হ্যাঁ এই লাগে তো কইলাম।
আমি তোমার খালি মারুম, আমিও তোমার খালি মারুম, তুমি আমার খালি মাটি ভরে দিবে, আমি তোমার খালি মারুম। আপনি একটা কাম দিলাম, একটু মার কাছে পৌঁছাই দিবেন।
করাই কই? হ্যাঁ
কাম করতেছি কিন্তু। কাম করতেছি কইতেছি।
এই যে ফুপু করাই
পরে কি করছিস?
ধুইতে দিছে মনে হয়।
এত সুসা
তো এখন হলো শাক কাটা হবে, কারণ হচ্ছে আমার শাশুড়ি শাক খাইবো।
এই ভিত্তে কোন পেতে
এই যে বাতি বাতি ফাতারি না এদিকে এদিকে।
না হেডি লিগা না কাডু মইলো যে সিম গাছের ভিতরে যেটি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মা এই সাইডে যে গোল গোল লাও, এটা কি ভালো হইবো?
কম তো নাই ওখানে।
কত লাউ দিয়ে ছাড়ছে, লাউ করা তো অনেক ছাড়ছে।
দিলাম
এই বড় বড় পাতারি খালি কাটি, ছোট পাতা কাটি।
রোদা লাগবে।
এদিকে লিয়ে এদিকে এদিকে।
আরে ভালো আগাটাই কাটছে।
এই দাঁড়ি কাটি মাথা কাপড় দেন মা,
হ্যাঁ হ্যাঁ এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া
ওই যারা জন
কই গেলি? এই যে বড় বড় পাতা, এই বড় বড় পাতা ঠিক আছে।
এই বাতি হয়ে গেছে, এটি ভালো লাগবে না।
তো বাতি হইছে কি হইছে?
আবার আমার ঘরে যে নিজে বোকা
আমাদের বাড়িতে এত কিছু হয়েছে, আমরাই খবর রাখি নাকি। মা হয়ে ঠিকই খেয়ে লাগছে, গাছের সিম হয়েছে।
কোনটা? ওই যে এখানে আছে কোনা গাড়া।
এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে কাটো।
আঙ্গ মা তো ভালো মা ওই।
হ্যাঁ ভালো, এই দেখছেন, সবচেয়ে বড় কথা হলো পিওর জিনিস, ঠিক আছে, কোনো ভেজাল নাই।
হ্যাঁ তাইলে হ্যাঁ, এটা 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 যে খাঁটি জিনিস।
ঢাকা শহরে কিনা খেতে গেলে ভেজাল আছে। হ্যাঁ, খাঁটি জিনিস।
এই এটুকু
পাতাটা তো ছিঁড়ে গেল, রয়ে গেল গা। এ বেটা পাতা ছিঁড়ে রয়ে গেছে।
আর এটা কাটি।
আরে বিতি কাম করতে পারে না রে, আগলে বলি সব হারাইছে। হ্যাঁ
কান দে।
আবার ফুকরি ডাটা আগে একটু না খেলাম।
এটি ফুকলি ব্যাগ
হুম
হ্যাঁ
গাছে তিন আগে আসলটা আমি খেয়ে লিছি আগে।
গাছ কেটে লাইস।
ও এই সেট করতে তাহলে আমরা যারা সেট করলাম ওই দিক
এই যে মামা নেই করা ছিলেন সিম, এই যে বাত্তি, এই যে ওই যে ওই যে
ওই যে মামানি মামানি
ওইটা না, ওইটা না, ওইটা না।
এডি বাত্তি, এই কটা বাত্তি। হ্যাঁ হ্যাঁ, দেখো না গাছের লিগা।
ওই যে আমার ভাই সিম পারে।
এই যে হইতেছে সিম, হইতেছে হইতেছে। এর লেগে তো আমরা মারা যাইতাছি। আলা লাস্টে আলা আপনারা খাইবেন।
মা ওই বাড়িতে বড় বড় সিম মনে হয় না ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা এক থোপ না আছে বড়।
হ্যাঁ
ওই যে আমার মায়ের পারতেছে এটা বড়।
এই যে আনা করা শাক ছিলি রুগা হয়েছে না?
আর ডুবালে না খালি
ওই যে দেখছেন না,
এই যে টাকা ছিল ভেঙে গেছে।
আর ডুবা খাইতে না তুমি, হ্যাঁ আর ডুবা খাইতে না, খালি করে বাতা
এই মা ওই
হ্যাঁ কি
ওই যে বড় বড় সিম।
এই আদে কি আরে
আল্লাহ আল্লাহ,
আয় বাসন ভাঙো না, খবরদার সামনে লেগে
বাস ভাঙ্গে নাই, আপনার নাতি আই না বাড়ি দিছে।
আল্লাহ আল্লাহ মানে সিম হয়েছে।
এই যে আমার মা কই গেছিল আগে, হ্যাঁ যাও থাকা মাত্র।
কাশিস টাটকা চিজ খাওয়া এই স্বাদই আলাদা।
স্বামীরে বিয়ে দিছি, আইয়া দিয়ে জ্বালাইছি।
এই যে এই পাতা দিচ্ছিল কি, এই যে পাতা দিতে লও তুমি তুমি লও, এটি গইলে যাবো গা, গাছের পাতা না পাকা।
আর সেটা লাগবো না, আর না লাগবো না।
গাছের পাতা নাই লেগে পাকা পাকা পাতা যাবে।
না না পাকা কই, এটি কই ফাঁকা, এই জান দেখা যায় ফাঁকা।
ছিট পড়ে গেছে গাছটা, কি এই জায়গার কত ছিট পড়ে
হ্যাঁ হ্যাঁ ওইসে যথেষ্ট হয়েছে, এটি নিয়ে সিম করবো, এটি নিয়ে একটা আলু করবো, আল লাগবো না আমার যথেষ্ট।
আপনারা খারান, একটা খারান ছবি দিলাম আপনাদের।
হ্যাঁ গাছের তো তরকারি তরকারি পারছি এখানে সবই উঠাইবো, দেখেন না জনগণ আপনারা, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেন নাই, এগুলো বাবু বাবু ই করে নাই, আফা ই করে নাই, ফুল করে নাই,
মা খারান দি, মা লোকে খারান।
আর ছিল লাগবো না মামানি।
ফুল করে নাই, ভালো বেশি।
আরে মা লোকে খারান, আপনি দেখছেন দেখুন।
সবাই খেয়ে যাবি নি। ফুল খেলে লাভ হবে কি? এই যে করেছি,
এই কটা দেন নাই, অনার কটা দেখাইছে সারবি না পা আর সিরিজ না, অনার কটা বেরিয়েছে।
সামনে গেছে পাগল হয়ে এডি বলে সিদ্ধ হইব না।
কেডা কয়?
ওই যে সামনে
আর কি ওই কি এই সিম খাইছে জীবনে?
এটি ভালো ছিল।
ওই ঢাকা থেকে কিনা খাইছে সব হলো বটবুড়ি।
হ্যাঁ।
ওই ঢাকা থেকে খাইছে যে এত বড় বড়, যে ওই কালার সিম আছে না এত বড় বড়।
সিম এই সিমের স্বাদ বেশি, এই সিম আর একটা সিম যে এমনি ওই
ও ও ও ও ও ও ও এই যে খাওয়াইছিল।
হ্যাঁ এমনই করে।
পেট ভরে কিন্তু ওর হলো আটবো তুলে নিয়ে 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 খালে আটবা।
আয় এটা পিকচার তুলে দে তো। হ্যাঁ। বিথি রান্না করতে করতে অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে সময় দিন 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 দিন।
এই জন্ম পরে বিঠি রামতো লাভ নাই,
আর সবাই হেল্প করতেছে। ওই যে আমাকে সেলিনা হইলো মুরগির চামড়াটা বাঁচতে বাঁচতে মানে মুরগির আর জান টানা টানা করে লাগছে। নিজের জান তো যেমন তোমার আছেই, না নিজের জান ভরপুরই আছে, তাই তেল তেলাই আছে।
খালি মুরগি চান্দা খাইলে
মুরগি জানটা খেয়ে রয়েছে।
দেখো না বড় এলাম।
কলেজ থেকে এটা দিয়ে আনেন ভালো করে।
তুই কলে কাম করতে আইছে।
কলেজ থেকে আমি যে কলসি বুড়াই লইনি
গরু রান্দা শেষ, ফার্ম রান্দা শেষ,
ফার্ম নাই এটা খাসি মুরগি
তো অনেক সময় লাগবে রাঁধতে।
আমার খালি লাগবে না, এটা খাসি মুরগি। ওইতে থাক, ডাকুনটা লেগে গেছে, আমি বললাম ডাকুনটা থুইয়া যা রেখে থুই।
বলে রে ভেঙে দেবো কাছে পেরেছি।
এই যে একটা এতটুকু বলে লইছেন কে? এটা বলে চাল দিবেন কেমনি?
1 কেজি দাও, 3 কেজি
হেটা তুলে থুইবেন, কিন্তু এটা যে ধোয়া যাইব না, ঠিক না?
দোনা গেলে বড় সেল বেরোবো কইরা
যাইবো যাইবো, এটার মধ্যে তো যাবো।
না পাইলাম
ওই যে প্লাস্টিকের বল আছে বড়টা, সেটা দিয়ে মনে
জোরে শান্তি জায়গা জোরে
ওইটা ভিতর চাইবো।
আমি দোনের জিনিস আছে তো 1 কেজি থুই দিছিল
আলাই দিলাম তো ওই জন্য গরু মাংস রেখে দিবি।
1 কেজি থাক। রাজু হুনে ধরে গেছে
কি
পোলা চালের কথা শুনে
না, যার যার সংসারে কেমন খায় না খায় এটা যে সে সে জানে।
তাহলে
আউট পার্সন তো ডরাইতেই পারে।
4 কেজি আনাইছি, 3 কেজি রান্ধি 1 কেজি থুই দিই। 1 কেজি আবার আনি 3 কেজি এটা ধন যাবো না।
না না, ওটা কলেজ থেকে দিও নাকি?
শাক ভাজি
শাক উড়াইছি।
এটা দোল বলতেছো কে লিগা?
চাল ধুইতে, চাল ধুইতে।
তুমি তো সব থুয়ে দিব না, আবার শাক ভাজি।
না না না, ওই যে খেতে তেন উঠে গাছের তেন উঠেছি।
এই দেখেন এরা রাত্রের এখন বাজে হচ্ছে একটা, দেশ গ্রামে রাত একটা মানে কি বিশাল ব্যাপার। আর তারা হচ্ছে এখন দেখেন কি খাচ্ছে, কমলা।
কমলা।
আমার দাঁত দুধ ধরে গেছে গা।
আর আমার ভাই আমার হেল্প করার লেগে ওই যে লাইটটা জ্বালাইছে।
এটা খেয়ে দাও তো।
ভাই তোমাকে ধন্যবাদ, তুমি যে লাইটটা জ্বালিয়েছো। ভাই দেখ আমার ভাইও ক্যামেরা অন করছে।
কি ভাই, হায় রে কারে কি কইলাম,
এটা মিডিয়াম।
রাত্রে 2টা বাজে রাজে কি খাইতেছো?
ওই যে দেখো
কমলা।
কমলা লেবু, এই যে কমলা
ওই যে দেখ,
মিষ্টি
না।
আমি মনে করছিলাম মিষ্টি, মিষ্টি তো হইলো না।
এই জায়গায় হলো
চোখা পিঠা মিলাই দিতে পারো।
কমলা বাচ্চান তো,
মেয়েটা দুই একটা বেশি।
কমলা বাচ্চান তো।
দেখেন আমার ভাই এক সার ভিডিও করে, এক সার ভিডিও করে।
ওই দেখেন, ওই দেখেন।
হ্যাঁ আদে ভাই, হ্যাঁ ওই যে রেকর্ডিং কর গা, মা যে নাক ডাকতেছে।
আমি কি ওদিকে কি রন্ধন কি ঘুমাইছে?
খাবি নি এক খাবি নি বুঝলেন না?
মা একলা থাক না, আমি বলছি ঘুমাইছি না নাকি গান বেঁচে গাইতেছে।
হ্যাঁ বেটা, এক খাবি।